হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি ফরিদপুর রেলওয়ে স্টেশন কবুতরের হাটে। তো এই হাটে কি কি ধরনের পশু পাখি উঠে তা আপনাদেরকে দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো সকাল সকালে বেরিয়ে পড়লাম কবুতরের হাট দেখার জন্য। তো কি কি কবুতর উঠে আপনাদেরকে দেখাবো, কি কি ধরনের পশু পাখি উঠে তাও দেখাবো। তো চলুন যাই। তো অবশেষে হাটে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি ধরনের কবুতর পাখি উঠে। তো দেখুন, এটা রেল স্টেশন, রেল স্টেশনের ঠিক সামনেই বসে এই হাটটি। প্রতি বৃহস্পতিবার এবং সোমবার বসে এই হাটটি। আপনারা চাইলে কিনতে পারবেন। অনেক ধরনের কবুতর পশু পাখি আসে এই হাটে। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে এই কবুতরগুলোকে দেখতে পাচ্ছেন, দুটো আছে পোটার কবুতর আর ওটা আছে কালো বোম্বাই কবুতর। তো দেখুন কি সুন্দর, পুরো খাঁচা জুড়ে গেছে দুটা কবুতরে। খুবই বিগ সাইজের কবুতর আর খুবই পাগলাটে ডাকাডাকি বাড়তেছে হাটের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন চারটি বোম্বাই কবুতরের বাচ্চা। আপনারা চাইলে হাটে এসে কিনতে পারেন। ভালো মানের কবুতরের বাচ্চা, কবুতর, বড় কবুতর সবই আছে। আমার হাতে যে টিয়া পাখির বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি বিক্রয় হবে। আপনারা যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে আছে কবুতর, তারপরে আছে বাজিগার পাখি, আর ওইদিকে আছে খরগোশ। দেখুন কি সুন্দর বাজিগার পাখিগুলা, খরগোশটি কি সুন্দর। দেখুন তিনটা খরগোশ ঘাস খাচ্ছে। দেখুন দেখুন হাটটি আস্তে আস্তে জমজমাট হচ্ছে। সকাল 9টায় থেকে দুপুর 1টা পর্যন্ত ভালোভাবে হাট থাকে। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন। খুবই ভালো কবুতর পাখি উঠে এই হাটে। এখানে দেখতে পাচ্ছেন দুটি ফ্যান্ডেল কবুতর। আমার মনে হয় দুটাই মেল হবে, কারণ দুইটাই ডাকাডাকি পারতেছে। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে আছে দেখতে পাচ্ছেন রেসার হুমা কবুতর, খুবই ভালো কোয়ালিটির।
দুইটা সবজি রেসার কবুতর, নিচে আছে এখানে শার্টিং কবুতর, খুবই সুন্দর। এই পাশের কবুতরটা মনে হয় একটু চোখে প্রবলেম আছে, তো আমি ভিডিও করার সময় খেয়াল করিনি। তো দেখুন, আপনারা দেখে শুনে কিনবেন। তো এখানেও দেখতে পারছেন দুটা হুমা কবুতর আছে, সবজি হুমা, একটা গিরিবাজ কবুতর আছে, আর একটা আছে দেশাল কবুতর। পাশেই দেখতে পারছেন এখানে আর এখানে দেখতে পাচ্ছেন ঝুটিয়ালা হাঁস।
চুল্লি কবুতর আছে 2 পিস।
কে কে আগে দেখেছেন কমেন্টে জানাবেন। খুবই সুন্দর হাঁস দুটো, আপনারা দেখুন, সবই পাবেন এই হাটে। তো চলে আসেন এই হাটে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সবজি হুমা একরেট পেয়ার রেসার কবুতর। এখানেও আছে আরেক জোড়া, খুবই ডাকাডাকি পাগলাটে, একরেট জোড়া, পিওর জোড়া। তো আপনারা নিতে চাইলে আসতে পারেন এই হাটে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।